এখন মোবাইল নিয়ে না, ছবির ইচ্ছাতেই
আমরা আজকে সরকার আমাদের সাথে কথা বলেছে, আমাদেরকে বলেছে আমরা যে কাজগুলো করছি সেগুলো আরও যাতে জোরদারভাবে করতে পারি সেই কাজটা করে করে যাব, এটুকুই আমরা।
সরকার বলতে কার সাথে কথা বলেছেন, মানে সরকারের কোন পর্যায়ে?
আমরা সরকারের সাথেই কথা বলেছি।
কিন্তু আপনার স্টাফরা তো কর্মবিরতিতে আছে, তো আপনি কাদেরকে নিয়ে কাজ করবেন? এবং তাদের দাবি আপনারা ফুল কমিশন অযোগ্য এবং কোনো ধরনের আপনার ক্যাপিটাল মার্কেট সম্পর্কে আইডিয়া নাই, তো সেরকমের একটা কমিশন এবং এরকমের
কমেন্টের কোনো উত্তর এখনো দিইনি, আগেও কখনো দিইনি, এখনো
তদন্ত হয়েছে, যারা অভিযুক্ত হয়েছে সেই তদন্ত প্রকাশ করে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা।
সাথে আমরা শেয়ার করেছি যে আমরা এই পর্যন্ত সাতটা তদন্ত রিপোর্ট পেয়েছি, সেগুলোর ব্যাপারে আমরা তিনটা অলরেডি অভিযোগ গঠন হয়ে গেছে। যখন আমাদের এনফোর্সমেন্ট অ্যাকশনটা শেষ হবে তখন আমরা তদন্ত প্রতিবেদন আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন।
সরকারের সঙ্গে কার সঙ্গে কথা বলছেন স্পেসিফিক বলবেন?
গোষ্ঠী যারা প্রিভিয়াস গভর্নমেন্টে, তারা কি কোনো এখানে ই করছে কিনা আপনাদের কর্মকাণ্ডে, বা তাদের অভিযোগটা সত্য কিনা?
আমাদের তদন্ত তো সমস্ত কিছু দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত অনিয়ম এবং দুর্নীতি হয়েছে, তো কাজেই যেখানে তারা যেটাতে এটাতে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের তো অবশ্যই সেখানটায় তাদের ইন্টারেস্ট আছে এই তদন্ত যাতে ব্যাহত হয়।
আপনার পদত্যাগ দাবি করেছেন, যতদিন পদত্যাগ করবে না ততক্ষণ পর্যন্ত
সরকারের সাথে আমাদের কথা হয়েছে, আমাদেরকে সরকার
সরকার বলতে অর্থ উপদেষ্টা না সচিবালয়?
আমরা সেই মিশনে আমাদের আমরা অ্যাকচুয়াল পরিমাণ সেই মিশনে কোনো ধরনের অন্যায় দাবির কাছে আমরা মাথা নত করবো না। আমরা আমরা যেই কাজটা নিষ্ঠার সাথে এবং নিয়ম নীতির সাথে করে যাচ্ছি সেই কাজটা আমরা করে যাচ্ছি।
যদি কর্মকর্তারা স্যার যদি কাজ না করেন, স্যার যদি কর্মকর্তারা বেশিরভাগ
আহ্বান জানাবো ওনাদেরকে কাজে ফিরে আসেন, সেটা দেখা যাবে।
যদি না আসেন
আমরা আহ্বান জানাবো, আমরা আমাদের চেষ্টা চাই।
স্যার, বলা হচ্ছে যে সরকারি সরকারি যে নিয়মতান্ত্রিকভাবে অবসরে পাঠানোর কথা সেই নিয়মটা মানা হচ্ছে না।
আমাদের সমস্ত কিছু নিয়ম মেনেই যা কিছু করা হয়েছে সেই সেই কাজ।
স্বতন্ত্র পরিচালক নিয়োগের ক্ষেত্রে স্যার বিভিন্ন কোম্পানিতে সেখানে স্বজনপ্রীতির অভিযোগ আনা হয়েছে আপনাদের বিরুদ্ধে।
একেবারেই মিথ্যা।
স্যার, সরকারের কার সঙ্গে কথা বলছেন? অর্থ উপদেষ্টা না সরকারের কার সঙ্গে বৈঠকটা করেছেন?
ঠিক আছে, আমাদের অনেক ধন্যবাদ।
স্যার, বৈঠকটা কার সঙ্গে করেছেন?
আজকে এইটুকুই, আবার সামনে কথা।
স্যার, কার সঙ্গে বৈঠক হলো একটু?